নমস্কার, দেখছেন Talk To Bangla, আমি অভিষেক রয়েছে আপনাদের সাথে। এই মুহূর্তে যে খবর নিয়ে উপস্থিত হয়েছি, গতকালই কিন্তু আমরা জানিয়েছিলাম যে শমীক ভট্টাচার্য হতে চলেছেন বিজেপির রাজ্য সভাপতি এবং আগামী তিনটে বছর যার মধ্যে কিন্তু অত্যন্ত ক্রুশিয়াল দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন, সেটাও কিন্তু সামলাবেন শমীক ভট্টাচার্য। বিজেপি রাজ্য সভাপতি কে হবেন ডক্টর সুকান্ত মজুমদারের পরে তিনিই থাকবেন কিনা, তিনিই কন্টিনিউ করবেন কিনা, এমন বিভিন্ন মতামত কিন্তু উঠে আসছিল, বিভিন্ন জল্পনাও কিন্তু হয়েছিল। কিন্তু গতকালই আমরা একদম আপনাদেরকে জানিয়ে দিয়েছিলাম যে খবরটা, যে শমীক ভট্টাচার্যকেই বেছে নিচ্ছে কেন্দ্রীয় বিজেপি পশ্চিমবঙ্গের জন্য দায়িত্বপ্রাপ্ত রাজ্য সভাপতি হিসেবে, এবং সেই ঘটনাটাই কিন্তু সত্যি এবং এই মুহূর্তে সেই খবরেই কিন্তু শিলমোহর পড়ল। শমীক ভট্টাচার্য একাই মনোনয়নপত্র জমা দিলেন রাজ্য সভাপতির পদে এবং যে মনোনয়নপত্র সই করলেন সেই প্রস্তাবে সই করলেন শুভেন্দু অধিকারী এবং অবশ্যই সুকান্ত মজুমদার বর্তমান রাজ্য সভাপতি আজকে পর্যন্ত। এবং এই সামগ্রিক বিষয়টা এই মুহূর্তে কিন্তু অত্যন্ত তাৎপর্যপূর্ণ। দু হাজার ছাব্বিশের ভোটের আগে কতটা গুরুতর হয়ে উঠল এই বিজেপির যে নতুন লড়াই, শমীক ভট্টাচার্যের নেতৃত্বে রাজ্য সভাপতি বদল হলো ঠিক আট মাস বাকি থাকতে বিধানসভা ভোটের, কতটা গুরুত্বপূর্ণভাবে লড়াইটা তারা করতে পারবে। এই মুহূর্তে কিন্তু বিভিন্ন ধরনের বক্তব্য আমরা সোশ্যাল মিডিয়াতেও দেখতে পেয়েছি। দিলীপ ঘোষকে কেন করা হলো না সেই নিয়ে দিলীপ ঘোষের বিভিন্ন যারা ফ্যান ফলোয়ার তারাও কিন্তু মন্তব্য করেছেন, অন্যান্য অগ্নিমিত্রা পাল থেকে শুরু করে তাদের ফ্যান ফলোয়াররাও কিন্তু বিভিন্ন বক্তব্য রাখছেন। কিন্তু সামগ্রিকভাবে এই মুহূর্তে যেটা খবর, অবশ্যই ব্রেকিং নিউজ, সেটা কিন্তু শমীক ভট্টাচার্য হচ্ছেন আগামীকাল বিজেপির পশ্চিমবঙ্গের রাজ্য সভাপতি। সেই নিয়ে এই বিস্তারিত প্রতিবেদন শেষ অবধি দেখুন। তার আগে অবশ্যই Talk To Bangla YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আজ সেই খবরে শমীক ভট্টাচার্য আমরা জানি গত বিয়াল্লিশ বছর ধরে, চার দশকেরও বেশি সময় ধরে কিন্তু একদম ছাত্র জীবন থেকেই তিনি বিজেপির সঙ্গে সম্পৃক্তভাবে রাজনীতিটা করছেন এবং হিন্দুত্ববাদী একজন নেতা, আরএসএস পন্থী একজন নেতা শমীক ভট্টাচার্য। এবং আমরা কিন্তু দেখেছি যে বিজেপি তার যাই হয়ে যাক, বিজেপি সংগঠনের দায়িত্ব কখনোই কিন্তু আরএসএস পন্থী নেতা ছাড়া কাউকে দেয় না। এবং সেই ক্ষেত্রে বিভিন্ন জায়গায় যারা জেলাস্তরীয় নেতা হয় কিংবা রাজ্যস্তরীয় নেতা হয়, সেটাও কিন্তু একদম সংগঠন ভিত্তিক যদি সেই নেতৃত্বের পদ হয় তাহলে কিন্তু সেটা যারা হিন্দুত্ববাদী ব্যাকগ্রাউন্ড থেকে কিংবা আরএসএস ঘরানার মানুষ তারা ছাড়া কেউ পান না। এবং সেই ক্ষেত্রেই একটা প্রশ্ন যেটা আমরা বারংবার রেখেছিলাম যে অগ্নিমিত্রা পাল কিংবা জ্যোতির্ময় সিং মাহাতো কিংবা শুভেন্দু অধিকারী এরা কেউ হয়তো পাবেন না, তার কারণ এদের ব্যাকগ্রাউন্ডটা কিন্তু পলিটিক্যাল নয় এবং পলিটিক্যাল হলেও সেটা কিন্তু সম্পূর্ণ যে আরএসএস পন্থী সেটা কিন্তু নয়। এবং সেই জায়গা থেকে শমীক ভট্টাচার্য অনেকটা দৌড়ে গিয়েছিলেন এবং শেষমেশ শমীক ভট্টাচার্যই হচ্ছেন রাজ্য সভাপতি। তাকে ফোন করেছিলেন আজকে দুপুরবেলা জেপি নাড্ডা, এখনো পর্যন্ত যিনি বিজেপির সর্বভারতীয় সভাপতি রয়েছেন, এবং সেই জেপি নাড্ডার ফোনের পরেই কিন্তু আমরা দেখলাম যে একদম মনোনয়নপত্রে সই করে জমা দিলেন শমীক ভট্টাচার্য এবং সেই মনোনয়নপত্র সই করেছেন রাজ্যে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং সুকান্ত মজুমদার, এখনো পর্যন্ত যিনি বিজেপির রাজ্য সভাপতি এবং কেন্দ্রীয় প্রতিমন্ত্রী। এবং সেই নিয়ে এই মুহূর্তে কিন্তু জোর চর্চা শুরু হয়েছে যে শমীক ভট্টাচার্য যেভাবে একটা ডিপ্লোমেসির মাধ্যমে একটা রাজনীতি করে এসেছেন। বিভিন্ন সময় আমরা দেখেছি যে খুব মেজাজ হারান না শমীক ভট্টাচার্য, যে কোনো পরিস্থিতিতে খুব ধীরে সুস্থে তিনি বক্তব্য রাখেন এবং বর্তমানে রাজ্যসভার সাংসদও হয়েছেন তিনি। সেই ক্ষেত্রে এই মুহূর্তে বিজেপিকে চাঙ্গা করতে শমীক ভট্টাচার্য কি পারবেন, এই প্রশ্ন কিন্তু উঠেছে বারংবার। এই নিয়ে বিশ্লেষণে যাওয়ার আগে আপনাদেরকে শমীক ভট্টাচার্যর সামগ্রিক পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড একবার বলে দিই। তিনি ছাত্রাবস্থা থেকেই কিন্তু একদম এই বিজেপির রাজনীতির সঙ্গে, হিন্দুত্ববাদী রাজনীতির সঙ্গে সম্পৃক্ত হন, জড়ান এবং তার পরবর্তী থেকে বহুদিন ধরেই তিনি বাম আমলেও কিন্তু বিজেপির নেতাই ছিলেন এবং যে কজন বিজেপির নেতা ছিলেন রাহুল সিনহা কিংবা শমীক ভট্টাচার্য, তপন শিকদার, এরা কিন্তু প্রথম থেকেই বিজেপিটা করছেন, অর্থাৎ আদি বিজেপির একদম মুখপাত্র যা বলা যেতে পারে শমীক ভট্টাচার্যকে। এবং আমরা দেখি যে দু হাজার চোদ্দ সালে প্রথম বাই ইলেকশনে তিনি কিন্তু ভরা তৃণমূলের বাজার যখন, তখন দক্ষিণ বসিরহাট বিধানসভা কেন্দ্র থেকে তিনি এমএলএ হয়ে উপনির্বাচনে জিতে দু বছরের জন্য পশ্চিমবঙ্গ বিধানসভা এমএলএ হিসেবে কাজ করেন। তার পরবর্তী ষোলো সালে তিনি আবারও ভোটে লড়েন কিন্তু হেরে যান। দু হাজার উনিশ সালে সৌগত রায়ের বিরুদ্ধে দমদম থেকে ভোটে লড়েন কিন্তু হেরে যান। দু হাজার একুশ সালেও একইভাবে তিনি আবার হেরে যান, কিন্তু দু হাজার চব্বিশ সালে তাকে কিন্তু একদম রাজ্যসভায় মনোনীত সদস্য হিসাবে বিজেপি পাঠায় এবং এই মুহূর্তে দু হাজার চব্বিশ সালের এপ্রিল মাসের তিন তারিখ থেকে শমীক ভট্টাচার্য রাজ্যসভার মনোনীত সাংসদ হিসেবে কিন্তু কাজ করছেন এবং বিজেপিকে চাঙ্গা করার উদ্দেশ্যে তিনি কিন্তু অন্য ধরনের একটা স্ট্র্যাটেজি মেনটেন করেন। তিনি বারংবার যে একদম শুভেন্দু অধিকারীর যে সনাতনী ভোটটাকে একত্রিত করা বা হিন্দুত্ববাদী ভোটটাকে একত্রিত করা, সেটার থেকে সরে এসে অন্য একটা লাইন কিন্তু তিনি তার মতন করে বলেন। তিনি বলেন যে ভারতবর্ষে যে সমস্ত সংখ্যালঘুরা আছে, মুসলিমরা আছে, তারা যেন বিজেপির থেকে মুখ ফিরিয়ে না নেয়, তারা যেন এই তৃণমূলের অপশাসন থেকে নিজেদেরকে রক্ষা করার জন্য বিজেপিকে চুজ করে, এমন একটা বক্তব্য কিন্তু রাখেন শমীক ভট্টাচার্য। এবং এই মুহূর্তে একদম মনোনয়নপত্র জমা দেওয়ার ইমিডিয়েটলি পরেই সাংবাদিকদের দেয়া সাক্ষাৎকারে শমীক ভট্টাচার্য যে কথাটা বলেছেন তার মেজাজেই তিনি কিন্তু বলেছেন যে এই মুহূর্তে রাজ্য সভাপতির পদে তিনি হয়তো দায়িত্ব গ্রহণ করবেন, কিন্তু তার হাতে খুব একটা বেশি কাজ নেই। তার কারণ পশ্চিমবঙ্গের মানুষ নাকি ঠিক করে ফেলেছে যে দু হাজার ছাব্বিশে তৃণমূল সরকারকে বিসর্জন দেবে এবং সেই হিসাবে একদম অল্টারনেটিভ একমাত্র বিজেপি, সেটাই কিন্তু তিনি মনে করছেন। এবং এই জায়গায় দাঁড়িয়ে এই মুহূর্তে বাকি আছে আট মাস এবং পশ্চিমবঙ্গ বিধানসভার লড়াই কিন্তু বেশ খানিকটা কঠিন বিজেপির জন্য। কোনোভাবেই কিন্তু একশো আটচল্লিশটা ম্যাজিক ফিগার বিজেপি নিজেদের মধ্যে ক্যালকুলেশন করেও জড়ো করতে পারছে না, তেমনই কিন্তু খবর। এই কয়েকদিনের মধ্যেই দেখেছেন যে তাপসী মণ্ডল থেকে জন বার্লার মতন নেতারা তারা কিন্তু বারংবার বিজেপি ছেড়ে বেরিয়ে আসছেন। এবং শুধু তাই নয়, সন্দেশখালীর মতন জায়গায় আমরা দেখেছি যে রেখা পাত্র, যিনি একদম লোকসভা ভোটে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন, সেইখানে যাদের ওপর এত অত্যাচার হয়েছিল তৃণমূল কংগ্রেসের তরফে, শেখ শাহজাহান যাদের ওপর নাকি এত অত্যাচার করেছিলেন বলে অভিযোগ উঠেছিল, সেই সমস্ত মানুষরা তৃণমূল কংগ্রেসমুখী হয়ে গিয়েছেন বিধানসভা ভোটের আগে। সেখানে বিজেপির লড়াইটা কিন্তু অত্যন্ত কঠিন এবং জমি আঁকড়ে পড়ে থাকার মতন একজন নেতা হিসেবে শুভেন্দু অধিকারী যেভাবে লড়াইটা সাজাচ্ছিলেন, সুকান্ত মজুমদার তাকে বেশ খানিকটা সাপোর্ট করেছিলেন এবং সেই জায়গা থেকে শমীক ভট্টাচার্যকে নতুনভাবে নিয়ে আসা এবং সেই জায়গায় একদম দিলীপ ঘোষ এই মুহূর্তে বেশ খানিকটা সাইলেন্ট পজিশনে রয়েছেন এবং তার সঙ্গে সুকান্ত মজুমদার ব্যস্ত হয়ে পড়বেন ন্যাচারালি তার যে কেন্দ্রীয় মন্ত্রক সেটা নিয়ে, এবং সেই জায়গায় শমীক ভট্টাচার্য এবং শুভেন্দু অধিকারীর জুটি কতটা জোরদার হবে সেটা কিন্তু এই মুহূর্তে একটা প্রশ্ন চিহ্ন। এবং এই মুহূর্তে বেশ কিছু প্রশ্ন কিন্তু উঠে আসছে যে কেন আমরা দেখতে পেলাম না যে রাজ্য সভাপতি হিসেবে একটা মহিলা মুখ হিসেবে অগ্নিমিত্রা পালকে রাজ্য সভাপতি করা হলো না, কেন এই বিজেপির পক্ষ থেকে এই ডিসিশন নেওয়া হলো না, যেখানে অগ্নিমিত্রা পাল একজন লড়াকু নেত্রী হিসেবে কিন্তু বারংবার উঠে এসেছে। এবং সেই ক্ষেত্রে একই উত্তর কিন্তু উঠে আসবে যে অগ্নিমিত্রা পালের কিন্তু যে পলিটিক্যাল কেরিয়ার সেখানে কিন্তু আরএসএস পন্থী যে পলিটিক্যাল কেরিয়ার সেটা কিন্তু তেমনভাবে উল্লেখযোগ্য নয়। এবং অন্য জায়গায় যদি দিলীপ ঘোষকে কেন এই মুহূর্তে রাজ্য সভাপতি করা হলো না সেই প্রশ্ন ওঠে, তাহলে সেই ক্ষেত্রেও কিন্তু দিলীপ ঘোষ এই মুহূর্তে যেভাবে বিতর্ক তৈরি করেছেন, জগন্নাথ মন্দিরে নিজে গিয়ে সস্ত্রীক একদম মুখ্যমন্ত্রীর পাশে বসে, এবং সেই সময় পশ্চিমবঙ্গে কিন্তু প্রেক্ষাপটটা ছিল মুর্শিদাবাদ আন্দোলন চলছিল, মুর্শিদাবাদে বারংবার হিন্দুদের বাড়ি ভাঙচুর করা হয়েছিল এরকম অভিযোগ উঠছিল, এবং সেই জায়গা থেকেই একদম দীঘার জগন্নাথ মন্দিরটাকে যেখানে বয়কট করেছিলেন শুভেন্দু অধিকারী এবং অন্যান্য বিজেপির নেতারা, সেখানে দিলীপ ঘোষের যাওয়াটা কিন্তু কখনোই ভালোভাবে মেনে নেয়নি বিজেপির অভ্যন্তরীণ নেতাকর্মীরা। সুতরাং সামগ্রিকভাবে শমীক ভট্টাচার্য অনেকটা ডিপ্লোমেসি মেনটেন করতে পারবেন তেমনই একটা আশা করে হয়তো কেন্দ্রীয় নেতৃত্ব শমীক ভট্টাচার্যকে বেছে নিলেন এবং আদি বিজেপি এবং নব্য বিজেপির যে দ্বন্দ্ব সেটাও হয়তো কোথাও গিয়ে কাটাতে পারবেন এই অজাতশত্রু নেতা হিসেবে পরিচিত শমীক ভট্টাচার্য, যিনি কিন্তু মেজাজ হারান না, ঠান্ডা মাথায় স্ট্র্যাটেজিক্যালি এগোতে চান এবং অবশ্যই যেখানে শুভেন্দু অধিকারী একদম বাইরে ক্রাউড পুলিংটা করবেন, বারংবার একদম মানুষকে গিয়ে মানসিকভাবে তিনি কিন্তু উদ্বুদ্ধ করবেন যাতে অ্যান্টি তৃণমূল সমস্ত ভোটটা বিজেপি পায়, সেই কাজটা যখন করবেন শুভেন্দু অধিকারী তখনই হয়তো তলায় তলায় আরএসএস এর সঙ্গে যুক্তি করে একদম সংগঠনকে মজবুত করা, বুথ স্তরে সাধারণ মানুষকে উদ্বুদ্ধ করে বিজেপির বুথে যাতে পোলিং এজেন্ট বসানো যেতে পারে সেই কাজটা করবেন শমীক ভট্টাচার্য। আপনারা কি মনে করেন সামগ্রিক এই মুহূর্তে শমীক ভট্টাচার্যকে যে রাজ্য সভাপতির পদে বসালো কেন্দ্রীয় বিজেপির নেতৃত্ব, সেটা কতটা সঠিক সিদ্ধান্ত হলো এবং এই মুহূর্তে শমীক ভট্টাচার্য এবং শুভেন্দু অধিকারীর যে জুটি সেটা কতটা জমবে দু হাজার ছাব্বিশের নির্বাচনে? মমতা বন্দ্যোপাধ্যায়ের জনপ্রিয়তার সামনে কি শমীক ভট্টাচার্য শুভেন্দু অধিকারী টিকতে পারবে, নাকি আবারও বিজেপি সেকেন্ড পজিশনেই চলে আসবে? আপনারা কি মনে করেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। দেখতে থাকুন Talk To Bangla, অবশ্যই Talk To Bangla YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।